এখানে শুরুতে আপনাদের বলি, পবিত্র কোরআনে সূরা রাদের আটত্রিশ নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে যে আমি অনেক আসমানি কিতাব প্রেরণ করেছিলাম, এদের মধ্যে চারটার নাম বলা হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন। তাওরাত হলো সেই ওহী বা আসমানি কিতাব যা নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপর। জাবুর হলো সেই ওহী যা নাজিল হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল হলো সেই ওহী বা আসমানি কিতাব যা নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালামের উপর। আর কোরআন হলো সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এখানে একটা কথা পরিষ্কার করে বলি যে এই বাইবেলকে খ্রিস্টানরা ঈশ্বরের বাণী বলে বিশ্বাস করেন, এটা কিন্তু সেই ইনজিল নয়। আমাদের মুসলিমদের বিশ্বাস অনুযায়ী যীশু খ্রিস্টের উপর যে কিতাব নাজিল হয়েছিল, আমাদের মুসলিমদের মতে এই বাইবেলে ঈশ্বরের নিজের কথা থাকতে পারে, তবে এছাড়াও এখানে নবীগণের কথা আছে, ঐতিহাসিকদের কথা আছে, অসম্ভব আর অশ্লীল কথার পাশাপাশি প্রচুর বৈজ্ঞানিক ভুলও রয়েছে, এরকম অনেকই আছে। যদি বাইবেলের বিভিন্ন বৈজ্ঞানিক বিষয়ের কথা বলেন, সেখানে তো থাকতেই পারে, কেন নয়? বাইবেলের কিছু কথা তো ঈশ্বরই বলেছেন। এখন বৈজ্ঞানিক ভুলের ব্যাপারে কি বলবেন? বলবেন ঈশ্বর ভুল করেছেন? আমি আরেকটা কথা বলি, বাইবেল আর বিজ্ঞান সম্পর্কে এই কথাগুলো বলে আমি খ্রিস্টান ভাই বা বোনের অনুভূতিতে আঘাত করতে চাই না। যদি আমার কথায় আঘাত পেয়ে থাকেন তাই ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই। আমি এখানে শুধু এই কথাটাই বলতে চাই যে ঈশ্বরের নিজের কথায় এমন বৈজ্ঞানিক ভুল থাকতে পারে না। যেমন যীশুখ্রিস্ট বলেছেন, সত্যকে খুঁজতে থাকো, এই সত্যই তোমাদের মুক্ত করবে। আমাদের ওল্ড টেস্টামেন্ট আছে, নিউ টেস্টামেন্টও আছে। এবার আমরা মেনে চলবো লাস্ট অ্যান্ড ফাইনাল টেস্টামেন্ট, সেটা হলো পবিত্র কোরআন। এখানে যদি ডক্টর উইলিয়াম ক্যাম্পবেলের কথা বলেন, আমি ওনার সাথে আরো সহজ হতে পারি, কারণ উনি একটা বই লিখেছেন, the Quran and the Bible in the light of history and science. উনি তার লেকচার দিয়েছেন, উনি একজন মেডিকেল ডাক্তার। উনার সাথে আমার ফর্মাল হওয়ার প্রয়োজন নেই। অন্যান্য খ্রিস্টান ভাই বোনদের বলছি, আমার কথা যদি আঘাত পান সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসুন এবার দেখি বাইবেল কি বলে আধুনিক বিজ্ঞান সম্পর্কে। প্রথমে আমরা দেখব জ্যোতির্বিদ্যা। বাইবেলে বিশ্বজগৎ সৃষ্টির কথা বলা হয়েছে। শুরুতেই Old Testament, book of Genesis, প্রথম অধ্যায়, সেখানে বলা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বর আকাশমণ্ডলী আর পৃথিবী তৈরি করলেন ছয় দিনে। এখানে সকাল এবং সন্ধ্যার কথা বলা হয়েছে, অর্থাৎ সেটা চব্বিশ ঘন্টার একদিন। আজকের বিজ্ঞান আমাদের বলে চব্বিশ ঘন্টার হিসেবে ছয় দিনে বিশ্বজগৎ তৈরি করা কোনোভাবেই সম্ভব না।
কোরআনে বলা হয়েছে ছয়টা আয়াম। এই আরবি শব্দটা এক বচনে ইয়াম, বহু বচনে আয়াম। এর অর্থ হতে পারে চব্বিশ ঘন্টার একটা দিন অথবা খুব লম্বা সময়, একটা ইয়াম, একটা যুগ। বিজ্ঞানীরা আমাদের বলেন এটা মানতে তাদের কোনো আপত্তি নেই যে বিশ্বজগৎ ছয়টা খুব লম্বা সময়ে তৈরি হয়েছে। দুই নম্বর পয়েন্ট, বাইবেলে আছে জেনেসিসের প্রথম অধ্যায়ের তিন থেকে পাঁচ অনুচ্ছেদে আলো সৃষ্টি প্রথম দিনে। জেনেসিসের প্রথম অধ্যায়ের চোদ্দ থেকে উনিশ অনুচ্ছেদ, এইসব আলোর উৎস নক্ষত্র, সূর্য ইত্যাদি চতুর্থ দিনে সৃষ্টি। এখন আলোর উৎস কিভাবে চতুর্থ দিনে সৃষ্টি হয় যেখানে আলো সৃষ্টি করা হয়েছে প্রথম দিনে? এটা অবৈজ্ঞানিক। এরপরে বাইবেলে আছে জেনেসিস প্রথম অধ্যায়ের নয় থেকে তেরো অনুচ্ছেদ, পৃথিবী সৃষ্টি হয়েছে তৃতীয় দিনে। পৃথিবী না থাকলে দিন আর রাত পাবেন কোত্থেকে? দিন রাত নির্ভর করে পৃথিবীর আবর্তনের উপর। পৃথিবী না থাকলে দিন রাত পাবেন আপনি কোত্থেকে? চার নম্বর পয়েন্ট, জেনেসিস প্রথম অধ্যায় নয় থেকে তেরো অনুচ্ছেদে পৃথিবী সৃষ্টি হয়েছে তৃতীয় দিনে। জেনেসিস প্রথম অধ্যায় চোদ্দ থেকে উনিশ অনুচ্ছেদ সূর্য আর চাঁদ সৃষ্টি চতুর্থ দিনে। আজকের বিজ্ঞান আমাদের বলে পৃথিবী হলো সূর্যের একটা অংশ, পৃথিবী কোনোভাবেই সূর্যের আগে আসতে পারে না, এটা অবৈজ্ঞানিক। পাঁচ নম্বর পয়েন্ট, বুক অব জেনেসিসের প্রথম অধ্যায়ের এগারো থেকে তেরো অনুচ্ছেদে আছে যে শাকসবজি, লতাপাতা, ঝোপঝাড়, গাছপালা এগুলো সৃষ্টি হয়েছে তৃতীয় দিনে। আর সূর্য জেনেসিস প্রথম অধ্যায়ের চোদ্দ থেকে উনিশ অনুচ্ছেদে সূর্য সৃষ্টি চতুর্থ দিনে। সূর্যের আলো না থাকলে গাছপালা কিভাবে এলো? সূর্যের আলো ছাড়া বাঁচলো কিভাবে? ছয় নম্বর পয়েন্ট, যে বাইবেলে বলা হয়েছে জেনেসিসের প্রথম অধ্যায়ের ষোলো নম্বর অনুচ্ছেদে যে ঈশ্বর দুটো আলো সৃষ্টি করলেন, একটা বৃহৎ আলো অর্থাৎ সূর্য শাসন করবে দিনকে, আর ক্ষুদ্র আলো চাঁদ শাসন করবে রাতকে। এর সঠিক অনুবাদ যদি আপনারা হিব্রু ভাষায় বাইবেল পড়েন, এটা হলো প্রদীপ, যার নিজেরই আলো রয়েছে। ব্যাপারটা আরো ভালো বুঝতে পারবেন যদি পড়েন জেনেসিস প্রথম অধ্যায়ের ষোলো ও সতেরো নম্বর অনুচ্ছেদ। সতেরো নম্বর অনুচ্ছেদ বলছে, আর সর্বশক্তিমান ঈশ্বর তাহাদের স্থাপন করিলেন পৃথিবীকে আলো দেওয়ার জন্য। পৃথিবীকে আলো দেওয়ার জন্য অর্থাৎ সূর্য এবং চাঁদের নিজস্ব আলো আছে। আর এই কথাটা আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাশিম মাদানি, আর আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
মোমেনের চাল চলন, ইসলামী তরিকা, আমলের পরীক্ষা। আমি মোহাম্মদ হাশিম মাদানী,
শেখ হাশিম মাদানী।
আর আপনারা দেখছেন পিস টিভি বাংলা। কেন জীবনের সফলতার জন্য দরকার ইসলামী তরিকার, জানার জন্য দেখুন ইসলামী নৈতিকতা।
দেখুন আদব প্রতি মঙ্গলবার সন্ধ্যা পাঁচটায় বা পুনঃ সম্প্রচার রাত বারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
All right, so listen up. State Farm was trying to charge me a hundred ninety-seven dollars for car insurance. No, thank you. I got a
অবশ্য অনেক খ্রিস্টানই যুক্তি দেখান, তারা বলেন বাইবেলে যে ছয় দিনের কথা বলা হয়েছে এটা আসলে লম্বা একটা সময়, কোরআনে যেভাবে বলা হয়েছে চব্বিশ ঘন্টা সময় নয়। এটাও অযৌক্তিক। বাইবেলে দেখবেন সন্ধ্যা আর সকাল এখানে চব্বিশ ঘন্টার দিনই বোঝানো হয়েছে, কিন্তু এখানে যদি একমত হয়ে বলি সমস্যা নেই, আপনাদের এই কথাটা না হয় মানলাম। এতে করে শুধু সমাধান করতে পারবেন প্রথম বৈজ্ঞানিক ভুলটা, ছয় দিনের সমস্যাটা, দ্বিতীয় সমস্যাটা যে প্রথম দিনে আলো আর তৃতীয় দিনে পৃথিবী, অন্য চারটা সমস্যার কোনো সমাধান নেই। কেউ একথা বলেন যে দিনগুলো চব্বিশ ঘন্টা যদি হয়ে থাকে তাহলে গাছপালা কেন আলো ছাড়া চব্বিশ ঘন্টা বাঁচবে না? আমি এখানে বলবো, যদি আপনারা বলেন যে গাছপালা সূর্যের আগে সৃষ্টি হয়েছিল আর আলো ছাড়া চব্বিশ ঘন্টা বেঁচে ছিল, আমার কোনো আপত্তি নেই। তবে আপনি একই সাথে চব্বিশ ঘন্টা আর লম্বা সময় এটা বলতে পারবেন না, একসঙ্গে দুটো বলতে পারবেন না। যদি বলেন এটা লম্বা সময়, তাহলে এক আর তিন নম্বরের সমাধান হবে, তারপরে চারটা বাকি থাকবে। যদি বলেন চব্বিশ ঘন্টার একটা দিন, তাহলে শুধু পাঁচ নম্বরের সমাধানটা হবে, পাঁচটা সমস্যা তখনও বাকি থাকবে। এটাও অবৈজ্ঞানিক। আমি ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের উপরে ছেড়ে দিলাম, হয় তিনি বলবেন এটা হলো লম্বা সময় আর এখানে মাত্র চারটা বৈজ্ঞানিক ভুল আছে, অথবা এটা চব্বিশ ঘন্টার সময় আর এখানে বিশ্বজগতের সৃষ্টির ব্যাপারে মাত্র পাঁচটা বৈজ্ঞানিক ভুল আছে। এবার পৃথিবী সম্পর্কে বলি। পৃথিবীতে অনেক বিজ্ঞানী বলার চেষ্টা করেছেন পৃথিবী কিভাবে ধ্বংস হবে, অনুমান। এটা ঠিক হতে পারে, আবার ভুলও হতে পারে। তবে হয় পৃথিবী একদিন ধ্বংস হবে, নয়তো চিরদিন টিকে থাকবে। দুটোই একসাথে হতে পারে না। এটা অবৈজ্ঞানিক, কিন্তু ঠিক এই কথাটাই বাইবেলে আছে। বাইবেলে উল্লেখ আছে বুক অব হিব্রু এক নম্বর অধ্যায়ের দশ এগারো অনুচ্ছেদে, এছাড়াও বুক অব সামস একশো দুই নম্বর অধ্যায়ের পঁচিশ ও ছাব্বিশ অনুচ্ছেদে সর্বশক্তিমান ঈশ্বর আকাশমণ্ডলীয় পৃথিবী সৃষ্টি করেছেন আর এগুলো ধ্বংস হয়ে যাবে। ঠিক উল্টো কথাটা বলা হয়েছে বুক অব এক্লেসিয়াস্টিস এক নম্বর অধ্যায়ের চার নম্বর অনুচ্ছেদে আর বুক অব সামস আটাত্তর অধ্যায়ের উনসত্তর নম্বর অনুচ্ছেদে যে পৃথিবী চিরদিন টিকে থাকবে।
আমি ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের উপরে ছেড়ে দিলাম, তিনিই বলবেন কোনটা অবৈজ্ঞানিক, প্রথম অনুচ্ছেদগুলো না দ্বিতীয় অনুচ্ছেদগুলো। একটা এখানে অবশ্যই অবৈজ্ঞানিক, দুটো একসাথে হতে পারে না। পৃথিবী চিরদিন টিকে থেকে আবার ধ্বংস হতে পারে না, এটা অবৈজ্ঞানিক। এবারে আকাশমণ্ডলী সম্পর্কে বলি। বাইবেলে উল্লেখ আছে জবের ছাব্বিশ নম্বর অধ্যায়ের এগারো অনুচ্ছেদে যে আকাশমণ্ডলের স্তম্ভ কেঁপে উঠবে। পবিত্র কোরআনের সূরা লুকমানের দশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তিনি আকাশমণ্ডলী নির্মাণ করেছেন স্তম্ভ ব্যতীত। তোমরা কি দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছেন না যে আকাশের কোনো স্তম্ভ নেই? বাইবেল বলছে আকাশের স্তম্ভ আছে, শুধু আকাশমণ্ডলের স্তম্ভ আছে এটা নয়, বাইবেলে আছে ফার্স্ট বুক অফ স্যামুয়েল দুই নম্বর অধ্যায়ের আট নম্বর অনুচ্ছেদ, এছাড়াও বুক অফ জব নয় নম্বর অধ্যায়ের ছয় নম্বর অনুচ্ছেদ, আর বুক অফ সামস পঁচাত্তর নম্বর অধ্যায়ের তিন নম্বর অনুচ্ছেদে আছে এমনকি পৃথিবীরও স্তম্ভ রয়েছে।